বেগম খালেদা জিয়ার জীবনের দুটি গুরুত্বপূর্ণ অধ্যায়, ব্যক্তিজীবনের সূচনা ও মুক্তিযুদ্ধের উত্তাল দিন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সঙ্গেও গভীরভাবে জড়িয়ে আছে। দিনাজপুরে বেড়ে ওঠা লাজুক কিশোরী পুতুলকে দেখে প্রথম মুগ্ধ হন সেনাবাহিনীর তরুণ কর্মকর্তা মেজর জিয়াউর রহমান। দুঃসম্পর্কের আত্মীয় হওয়ায় জিয়া যাতায়াত করতেন তাদের বাসায়, কিন্তু প্রশংসা বা অনুভূতির কিছু প্রকাশ করেননি কখনো। পরিবার সম্মত প্রস্তাবের পর উনিশশো ষাট সালের আগস্টে তাদের বিয়ে হয়। এরপরই শুরু হয় দুজনের যৌথ পথচলা, যেখানে ব্যক্তিগত সম্পর্কের সঙ্গে জড়িয়ে যায় রাষ্ট্রের ভবিষ্যৎ। উনিশশো একাত্তর সালে দেশ জুড়ে শুরু হয় মুক্তিযুদ্ধ। এই সময় জিয়া চট্টগ্রামে বিদ্রোহ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন, আর তার স্ত্রী খালেদা জিয়া দুই শিশু পুত্রসহ ঢাকায় পড়ে যান নির্মম ঝুঁকির মধ্যে। দোসরা জুলাই সিদ্ধেশ্বরীর একটি বাসা থেকে পাকিস্তানি বাহিনী গ্রেফতার করে তাকে। জেড ফোর্স কমান্ডারের পরিবার হিসেবে তারা ছিলেন শত্রু বাহিনীর টার্গেট। দূরবর্তী যুদ্ধক্ষেত্রে অবস্থান করলেও জিয়া তখন জেনারেল নিয়াজির কাছে চিঠি লেখেন, যুদ্ধ তাদের মধ্যে সীমাবদ্ধ, কোনো অবস্থাতেই যেন তার স্ত্রী ও সন্তানদের ক্ষতি করা না হয়। এই সতর্কবার্তার পরও উদ্বেগে কাটে নয় মাসের প্রতিটি মুহূর্ত। এই দুটি ঘটনার বিস্তারিত থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। খালেদা জলপাইগুড়ির নয়াবস্তি নামক ছোট্ট একটি শহরে জন্মলাভ করেন। পিতা ইস্কান্দার মজুমদার ও মাতা বেগম তৈয়বা মজুমদার। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট তিনি সেখানে জন্মগ্রহণ করেন। সুন্দর ফুটফুটে শিশুকে দেখেই তার বড় বোন তাকে পুতুল নামে ডাকতে শুরু করেন। পরিবারের সকলেই খালেদাকে অত্যন্ত বেশি ভালোবাসতেন। লাজুক প্রকৃতির এ মেয়ে সাদামাটা ছিমছাম বাড়ির ছবির মতো মনে হতো। পাহাড়ি পরিবেশে মনকে বিরাট ও প্রসার করার সুযোগে তার মন মানসিকতা সৃষ্টি হতে থাকে প্রাকৃতিক নিয়মে। তার জন্মলগ্নেই দ্বিতীয় মহাযুদ্ধের অবসান ঘটে এবং সমগ্র বিশ্বের রাষ্ট্রগুলো এ ভয়ঙ্কর যুদ্ধের হাত থেকে বাঁচার জন্য ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনস গঠন করেন। ফলে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা হয়। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দ্বিখণ্ডিত দেশ সাম্প্রদায়িক ভারতের কাছ থেকে পূর্ব পাকিস্তানের দিনাজপুর জেলায় এসে বসবাস শুরু করেন। তারা থাকতেন দিনাজপুরের ঈদগাহ বস্তি এলাকার ভাড়াটে বাসায়। এখান থেকেই পুতুল তখন লেখাপড়া করতে থাকেন। ধীর স্থির মেয়ে লেখাপড়া ও খেলাধুলা নিয়ে থাকতেন। পুতুল খেলাও পছন্দ করতেন তিনি। তার বয়স যখন পনেরো বছর, সবে ম্যাট্রিক পাশ করে বেরিয়েছে। তাকে দেখে মুগ্ধ হন জিয়া, কিন্তু তার মুগ্ধতার কথা ঘুণাক্ষরেও জানাননি পুতুলকে। জিয়া খালেদার দূরসম্পর্কের আত্মীয়, সেই কারণে তিনি মাঝে মাঝে যেতেন পুতুলের বাড়িতে, চা খেতেন, গল্প করতেন। জিয়া ছিল সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, পোস্টিং দিনাজপুর। মন দেওয়া নেওয়া হয়েছে কিনা তা জানা না গেলেও জিয়া যে তার মন দিয়ে ফেলেছেন সুন্দরী খালেদাকে তা আমরা জেনেছি। সম্মানজনক ও সামাজিকভাবে বিয়ের মাধ্যমে খালেদাকে পেতে চান তিনি। খালেদাকে দেখে জিয়া যে মুগ্ধ হয়েছেন তা কাউকে বুঝতে দেননি তিনি, এমনকি খালেদাকেও নয়।
তার ওপর মকবুল নানা জিয়াকে বিয়ে করার প্রস্তাব দেন। বলেন, যদি সে বলে তাহলে তিনি পুতুলের বাবাকে বলতে পারেন। তখন তাকে পুতুলের রূপ সম্পর্কে যে ব্যাখ্যা দেয় তা অনেকটা মধ্যযুগীয় সাহিত্যের রাজকন্যার মতো। আন্ধাইর ঘরে রাখলে কন্যা জলে কাঞ্চা সোনা, হাইটটা নামাইতে কন্যার পায়ে পড়ে চুল। পুতুলের বিয়ে সম্পর্কে খুরশিদ জাহান বলেন, দিনাজপুরে চাকরির সময় জিয়া মাঝে মধ্যে আমাদের বাসায় আসত। জিয়ার একটা অসম্ভব গুণ ছিল, সে সহজেই মানুষকে আপন করে নিতে পারত। পুতুল ম্যাট্রিক পাশ করার পর জিয়া একদিন আমাদের বাসায় এলো। আম্মার কাছে গিয়ে বলল, খালা আমি আপনার জামাই হতে চাই। আম্মা হেসে ফেললেন। তখন কিছু বললেন না। আব্বা বাসায় এলে তাকে বলা হলো জিয়ার কথা। আব্বা বললেন, মন্দ কি? অতপর মকবুল নানার প্রস্তাবে উনিশশো ষাট সালের আগস্ট মাসে মুদিপাড়ার বাসায় তাদের বিয়ে হয়। এক বছর পর শাহবাগ হোস্টেলে বিবাহোত্তর অনুষ্ঠান সাধিত হয়। তারপর গণঅভ্যুত্থানকালে চাকুরির কারণে চট্টগ্রামের ষোলো শহরে একটি বাসায় তারা বসবাস করতে থাকেন। তখন তাদের দুই পুত্র সন্তান জন্মলাভ করেছে, tarique rahman, আরাফাত রহমান। সত্তরের নির্বাচনের পরই দেশ ক্ষুব্ধ হয়ে ওঠে। পাক চক্রান্ত জালে আটকা পড়ে এদেশের মুক্তিকামী জনসমাজ। ক্ষমতা মুজিবকে না দেওয়ার প্রেক্ষাপটে দেশ স্বাধীনতার দিকে এগিয়ে যায়। মুজিবকে ফেলে পাকিস্তানের নিগড়ে থাকতে চায় না এদেশ। জিয়া নেতৃত্বে এগিয়ে আসেন আসেন তার সহধর্মিনী বেগম খালেদা জিয়া। গণঅভ্যুত্থানকাল থেকে জিয়া চিন্তিত, তাহলে কি স্বাধীনতার দিক থেকে আমরা এগিয়ে যাচ্ছি, এই তার ভাবনা। বাল্যকালের সেই ভাবনা আবার মাথাচাড়া দিয়ে ওঠে জিয়ার মানস চেতনায়। সত্তরের নির্বাচনের পরই বাংলাদেশে অবস্থানরত পাক আর্মিদের মধ্যে সলা পরামর্শ শুরু হয়। কি করে বাংলাদেশকে দাস করে রাখবে তারই পরামর্শ চলে রাত দিন। মেজর জিয়াও তাদের আর্মি অফিসারদের নিয়ে তা প্রতিরোধের সলা পরামর্শ করতে থাকেন। চিন্তিত জিয়া, চিন্তিত তার অফিসার বৃন্দ, চিন্তিত সকলেই। তাই একদিন বেগম খালেদা জিয়াকে জিজ্ঞেস করেন, অবশ্য খালেদা আগে থেকেই এ ব্যাপারটা আঁচ করতে পারেন, তবু বলেন, তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে? জিয়া একটু চুপ করে থেকে উত্তরে বলেন, তার সঙ্গে জরুরি বিষয় নিয়ে কিছু আলোচনা করতে এবং সহযোগিতা পেতে চান। খালেদা জিয়ার সম্মতিক্রমে জিয়া বিবরণ দেন, পাকিস্তানিদের গতিবিধি সুবিধের নয়, ওরা হামলা চালাতে পারে। তৃতীয় কমান্ডো ব্যাটালিয়নের পাকিস্তানি সৈনিকরা চট্টগ্রাম শহরের বিভিন্ন এলাকায় ছোট ছোট দলে বিভক্ত হয়ে বিহারীদের বাড়িতে বাস করতে শুরু করেছে। খবর নিয়ে জেনেছি ওরা অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ নিয়ে বিহারীদের বাড়িতে জমা করছে। রাতের অন্ধকারে বিপুল সংখ্যক বিহারীদের ট্রেনিং দিচ্ছে। খালেদা আঁতকে উঠলেন, তার মনে যেন বিদ্রোহের আগুন জ্বলে উঠল। খালেদা জিয়ার উক্তি, কি করবে এখন? জিয়ার জবাব, একটা কিছু করতে হবে। খালেদার তেজদীপ্ত অভিব্যক্তি, অবশ্যই। এদিকে কর্নেল oli ahmed তার একটি লেখা লিখেছেন, আমি এবং মেজর জিয়া পটিয়া থানায় বসে বিভিন্ন বিষয় খুঁটিনাটি পর্যালোচনা করে উপলব্ধি করলাম এবং সিদ্ধান্ত নিলাম যে এ মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন জাতীয় ঐক্য।
সঠিক দিক নির্দেশনা এবং ঐক্যবদ্ধভাবে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়া। হয়তো রাজনীতিবিদরা সীমান্তবর্তী আশ্রয়কেন্দ্র হতে মাঝে মাঝে তাদের ভাষণ প্রচার করবে, আর এ দেশও রাজনীতিবিদদের ভুল সিদ্ধান্তের কারণে সহজে স্বাধীনতা পাবে না। তাই সুপরিকল্পিতভাবে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র দখল করলাম। মেজর জিয়া জীবনের ঝুঁকি নিয়ে সাতাশে মার্চ বিকেলবেলা দেশের স্বাধীনতা ঘোষণা করল এবং আমি তার পাশে বসা ছিলাম। মেজর জিয়ার ঘোষণা শুনে দলে দলে সকলে ঐক্যবদ্ধভাবে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম। মৃতপ্রায় জাতি অন্ধকারে আলোর সন্ধান পেল ও সকলে বুঝতে পারল কি করতে হবে। হতাশা ও অনিশ্চয়তা দূর হল। দেশের অন্যান্য শহরে অবস্থানরত বেঙ্গল রেজিমেন্ট, পুলিশ, আনসার ও ইপিআরের সদস্যরা সশস্ত্র সংগ্রামে ও স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এদেশ হানাদার মুক্ত হল, তবে রাজাকার মুক্ত হল না। তারই ফলশ্রুতি হিসেবে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা লাভ করলাম। মেজর জিয়া নয় মাস মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রমাণ করেছেন এদেশ ও জনগণের প্রতি তার অগাধ ভালোবাসা আছে। ওই দীর্ঘ নয় মাস আমরা একসাথে ছিলাম। মুক্তিযুদ্ধের সময় তার স্ত্রী এবং সন্তানেরা পাক সেনাদের হাতে বন্দী ছিল। আমি কখনো তার মুখে তার স্ত্রী বা পুত্রদের কথা শুনি নাই। শুধু একদিন কথার ছলে বলেছিলেন, জেনারেল নিয়াজির কাছে একটি পত্র লিখেছি এবং এতে পরিষ্কার লিখেছি যে যুদ্ধ আমাদের মধ্যে সীমাবদ্ধ, মা বোন বা স্ত্রীদের এতে জড়ানো সঠিক নয়। যদি কোনো সময় তাদের প্রতি অসম্মান দেখানো হয় তাহলে যুদ্ধ এখানে সীমাবদ্ধ থাকবে না। শিয়ালকোট এবং লাহোর সেক্টরে নতুন করে যুদ্ধ হবে। অবশ্য যুদ্ধ শেষে জানলাম জেনারেল নিয়াজি সত্যি সত্যি বেগম জিয়া এবং তার সন্তানদের যোগ্য সম্মান প্রদর্শন করেছে, যা একজন জাতীয় বীরের স্ত্রী পুত্রকে দেখানো হয়। জিয়া প্রতিদিন এক রণাঙ্গন থেকে আরেক রণাঙ্গনে এবং সদা সর্বদা রণকৌশল ব্যবহার করে পাক সেনাদের ঘায়েল করার চেষ্টায় ব্যস্ত থাকতেন। উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে চট্টগ্রাম জেলার বিভিন্ন এলাকায় যুদ্ধ পরিচালনার দায়িত্ব সাময়িকভাবে আমাকে অর্পণ করেন। তিনি নিজেই নোয়াখালী জেলা এবং কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম পর্যন্ত যান। সেখানে সবাইকে মুক্তিযুদ্ধের জন্য সংগঠিত করেন এবং স্বয়ং যুদ্ধে অংশগ্রহণ করেন। পরবর্তী পর্যায়ে তিনি প্রবাসী বাংলাদেশ সরকারের চট্টগ্রাম সেক্টর কমান্ডার নিযুক্ত হন। এর কিছুদিন পর আমাদের বিরুদ্ধে ক্যাপ্টেন রফিক সহ আওয়ামী লীগের নেতারা ষড়যন্ত্র শুরু করেন। মেজর জিয়া চট্টগ্রাম সেক্টরে থাকুক সেটা তারা পছন্দ করেন নাই, তাই তাকে সরানোর জন্য নতুনভাবে পরিকল্পনা করা হল। সাতই জুলাই বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেড জেড ফোর্স সংগঠিত করার দায়িত্ব তার ওপর অর্পিত হল এবং এ ব্রিগেডের নতুন স্থান নির্ধারিত হল মেঘালয় প্রদেশের তুরা নামক গভীর জঙ্গলে। জেড ফোর্সের ব্রিগেড মেজর হিসেবে আমি নিজেই দায়িত্ব গ্রহণ করলাম। এর জন্য তৎকালীন সরকারের কোনো আদেশ ছিল না। অন্যান্য ব্রিগেডের জন্য হিন্দুস্থান সেনাবাহিনী থেকে মেজর নিযুক্ত করা হয়। জেড ফোর্সের জন্য ইন্ডিয়ান মেজর দেওয়া হয়, কিন্তু তাকে আমি দায়িত্ব অর্পণ না করাতে কিছুদিন পর নিজেই তুরা থেকে চলে যান। জেড ফোর্সের মধ্যে ছিল প্রথম বেঙ্গল, তৃতীয় বেঙ্গল, অষ্টম বেঙ্গল রেজিমেন্ট, গোলন্দাজ বাহিনীর একটি battery, army engineer, army signal এবং আর্মি সাপ্লাই কোরের কিছু সদস্য। কিছুদিনের মধ্যে ময়মনসিংহ, টাঙ্গাইল এবং রংপুর জেলার বিভিন্ন রণক্ষেত্রে জেড ফোর্স সাফল্য অর্জন করে। অতপর বারোই অক্টোবর জিয়ার বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু হয়।
এবং জেড ফোর্সকে সিলেট জেলার আংশিক দায়িত্ব দিয়ে নতুন জায়গায় স্থানান্তরের আদেশ দেওয়া হয়। সেখানেও জিয়া এবং তার জেড ফোর্স নতুন নতুন সাফল্য অর্জন করেন। অন্য কোনো সেক্টর কমান্ডারকে একাধিকবার এভাবে এক সেক্টর থেকে অন্য সেক্টরে স্থানান্তরিত করা হয় নাই। তিনি ছিলেন একজন তেজারি সৈনিক। প্রথম, তৃতীয় এবং অষ্টম বেঙ্গল রেজিমেন্টের সাথে বহু সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেন। তেরো ও চোদ্দই ডিসেম্বর জেড ফোর্সের নেতৃত্বে সিলেট জেলা শত্রুমুক্ত করা হয় এবং মেজর জিয়া সিলেট শহরে তার হেডকোয়ার্টার স্থাপন করেন। পরবর্তীতে কুমিল্লা সেনানিবাসে হেডকোয়ার্টার স্থানান্তরিত করা হয়।